সাইন কোথায় করব? পেপারস দেন। সে অসহায়ের মতো মুখ করে মায়া মায়া কণ্ঠে আমাকে বলল, না রত্না, প্লিজ সাইন করার আগে আমার কিছু কথা শোনো। এটা কোনো দয়া দাক্ষিণ্য করার স্থান নয়। মানুষের দয়া হবে মানুষের জন্য, কোনো অমানুষের জন্য নয়। কোনো কাপুরুষের কথা শোনাও আমাদের সবার অন্যায় হবে। আমার অসহিষ্ণু কণ্ঠের বলিষ্ঠ কথাগুলো শুনেই উকিল পেপারস এগিয়ে দেখিয়ে দিল কোথায় কোথায় সাইন করতে হবে। সে আমাদের কারো কাছেই এতটুকু আশ্রয় পেল না। কুলহারা মাঝির মতো ঠায় দাঁড়িয়ে রইল। আমি সাইন করে দিলাম, সেও সাইন করে দিল নিরুপায় হয়ে। রাজনের উপরে তার কোনো দাবি নেই, সেটাও লিখিতভাবে জানিয়ে দিল। আসার সময় দেখলাম সে আমাকে ঘাড় ঘুরিয়ে পলকহীন চোখে দেখছে। তার সারা মুখে ছিল অনুশোচনার গাঢ় আবরণ। সম্পূর্ণ কাজ শেষ করে আমরা বাড়ি ফিরলাম শেষ বিকেলে। বাবা আমাদের সবাইকে বাইরে লাঞ্চ করালো। আমি খেতে না চাইলেও বাবার আদেশ অমান্য করার মতো সাহস ছিল না, তাই বাবার অনুগত ও বাধ্য কন্যা হয়ে খেতে হলো। ঘরে ঢুকে রাবু বলল, আপা, তোর আগের মতো রূপ দেখেই তার মাথা নষ্ট হয়ে গেল, তাই তোকে আবার ফিরে পেতে চাইছে, বুঝতে পেরেছিস? না বোঝার কিছুই নেই, আমরা সবাই এটা বুঝতে পেরেছি। রাবু বলল, যে পুরুষদের কাছে মনের চেয়ে রূপের কদর বেশি, রূপের পসরা দেখলেই যাদের যৌবন খলবলাইয়া ওঠে, এমন কুরুচিপূর্ণ পুরুষদের সকাল বিকাল আসতে যেতে গুয়ের স্যান্ডেল দিয়া তাদের চাপকানো উচিত। ধুম করে আমার মুখ দিয়ে হাসি বেরিয়ে গেল রাবুর কথা শুনে। বললাম, ভালো বলেছিস, লাইক কমেন্ট সবই দিলাম তোকে, যা। রাবু আমাদের সবার দিকে জিজ্ঞাসু দৃষ্টি তাক করল, বলল, আচ্ছা, এই বেয়াদবটা কোনো শাস্তি পাবে না? মা রাবুকে বলল, তুই কি শাস্তি দিতে চাস? রাবু বলল, আমি কেন শাস্তি দিব, দিবে তো আপা। বাবা পাশ থেকে বলল, শাস্তি আমাদের দিতে হবে না তাকে, আর কি লাভ হবে দিয়ে? মনে রাখবি, কাউকে দৌড়াতে গেলে একই সমান পথ তোরও দৌড়াতে হবে, হয়রানি আছে, সবর করে আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। তিনি সবচেয়ে শক্তিশালী বিচারক, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমি বাবার কথায় মত প্রকাশ করলাম। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, যা অলরেডি সে পেয়েছে এবং হয়তো আরও পাবে, শুধু সময়ের অপেক্ষা। নিজের জন্ম দেওয়া সন্তান বড় হলে চোখের সামনে এখানে ওখানে দেখবে, কিন্তু তার মুখে বাবা ডাক শুনবে না, তাকে বুকে জড়িয়ে নিতে পারবে না। এটার উপরে আর কোনো শাস্তি বরাদ্দ থাকতে পারে না একজন পিতার জন্য। আর যে জন্মভিটা থেকে চিরদিনের জন্য অধিকার হারালো, উচ্ছেদ হলো, মৃত পিতার মুখ দেখতে পেল না, ত্যায্যপুত্র তকমা এঁটে গেল যার জীবনে, এসব কি কম মনে করছিস? তার চেহারা সুরতের হাল দেখেছিস? আমাকে একদিন বলেছে ভাঙাচোরা বেড়ার ঘরের মতো লাগে দেখতে। তাকে কেমন লাগে? তাকে তো বহু পুরনো ঘুণে ধরা বাঁশের মতো লাগলো দেখতে। রাবু টেবিল চাপড়ে বলল, আপা ঠিক বলছিস, তোকে লাইক কমেন্ট দিলাম, শোধবোধ। তারপর সপ্তাহখানেক কেটে গেল। মাহমুদ ভাই কোনোভাবেই আর যোগাযোগ করছে না। এটা আমাকে অল্প স্বল্প হলেও ভাবিয়ে তুলল। কোনো অসুখ বিসুখ হলো নাকি ওনার? ফোন দিব দিব করেও সংকোচে আর দেওয়া হয়নি। আমি ও আঞ্জুমান মিলে পার্লারের জন্য বড় একটি রুম পেয়ে গেলাম। ওয়াশরুম তো আছেই, ততটা জুৎসই মনে হলো না, তবে প্রাইমারি লেভেলের জন্য মন্দ নয়। টাকা বাবার কাছে গচ্ছিত আছে, আমাকে দিতে চেয়েছে, আমি নেয়নি। যখন যা লাগে বাবার থেকে নিয়ে নিয়ে পার্লারের যাবতীয় জিনিসপত্র কিনে নিচ্ছি। বাবা দায়িত্ব নিয়ে রং মিস্ত্রি দিয়ে অফ হোয়াইট কালার রং করিয়ে দিল। পার্টিশন দিয়ে একপাশে সরু লম্বা রুম বের করা হলো। ফেসিয়াল ও বিভিন্ন রূপচর্চার জন্য একটা সিট ফেলতে হবে, তাই পুরো রুম নতুনের মতো চকচক করছে। এভাবে এক মাস লেগে গেল রুমটাকে পুরোপুরি লেডিস বিউটি পার্লারের উপযোগী করে তুলতে। নেম প্লেট রেডি, আকর্ষণীয় নাম দিলাম অঙ্গসাজ। তবে যত যাই করছি বিয়ের বিষয়টা ভুলিনি। এ নিয়ে বাবা ও মায়ের উপরে আমার ক্ষোভ ও অনুযোগ রয়েছে, এটা মা ধরতে পেরেছে, যেহেতু আমি শুনেই গিয়েছি। এক সকালে মা আমাকে ডেকে নিল নয়নকে দিয়ে। বাবাও রয়েছে পাশে। মা বাবার উপস্থিতিতেই বলল, মা শোন, তোর বয়স অল্প, যতই স্বাবলম্বী হোস না কেন দিন শেষে একজন সঙ্গীর প্রয়োজন রয়েছে জীবনে। কে কতদিন বাঁচবে তা আগে থেকে কেউই বলতে পারবে না। পাশে দুটো ভরসার হাত থাকা দরকার, মাথার উপরে বটবৃক্ষের মতো একজনের নিরবিচ্ছিন্ন ছায়ার দরকার। তোর আব্বা তোর বিয়ে ঠিক করেছে, তবে ফাইনাল হয়নি, তোর মতামত নিয়েই কথা দিবে তাদের। আর অবশ্যই বিয়ে হবে ইদ্দতের 4 মাস 10 দিন সম্পন্ন হওয়ার পরেই। তোকে আরও পরেই জানাতাম, কিন্তু রাবু বলে ফেলেছে, তাই আমরাও জানালাম তোকে। পাত্র কে বাবা? আর যেই হোক, আমি আগে নিজে শক্তভাবে দাঁড়াই, তারপরে দেখা যাবে। পাত্র আমাদের অচেনা, আমিও দেখিনি। আমার এক ব্যবসায়িক বন্ধুর ভাইয়ের ছেলে, চট্টগ্রাম ব্যবসা করে নাকি, বিপত্নিক, স্ত্রী মারা গিয়েছে হঠাৎ করে, ছোট একটি কন্যা সন্তান রয়েছে। সব মিলিয়ে আমার কাছে ঠিকঠাক মনে হলো। সেও সন্তানের গুরুত্ব বুঝবে, তুই বুঝবি, যেহেতু দুইজনেরই সন্তান রয়েছে। বাবা, আমি আপনার পছন্দকে সম্মান করি। আমি একবার পাত্রের সাথে দেখা করব, তারপর জানাবো। তাও এখন নয়, কয়দিন পর। মনের দিক থেকে আমি ভালো নেই বাবা। আচ্ছা, সময় নে তুই মা, সমস্যা নেই। আর পার্লার কবে চালু করবি? এ মাসের শেষে মিলাদ দিব, তার পরের মাসের 1 তারিখ থেকেই বিসমিল্লাহ বলে চালু করব। একজন বিউটিশিয়ানও রেডি, নাম সাংমা, পাহাড়ি মেয়ে। খুব ভালো, তাহলে আমি মিলাদ পড়ানোর জন্য হুজুরকে বলে রাখব। আমাদের মসজিদের আতিক হুজুরকে বলবো।
বাবা মায়ের সামনে থেকে সরে গেলাম। তাদের সামনে স্বাভাবিক থাকলেও আমার কেমন যেন বেশ খারাপ লাগছে। মামুদ ভাইয়ের কথা মনে পড়ছে। হঠাৎ করে ওনার কি হলো বুঝে উঠতে পারছি না, কারো কাছে বলতেও পারছি না। আমার নতুন কর্মজীবনের বিষয়টাও ওনার অজানা। তার এটা জানার অধিকার আছে কাজিন হিসেবে। সে এই ভিতরে বাড়িও এলো না আর। আমি চাই মিলাদের দিন তিনি উপস্থিত থাকুক, যার জন্য আরাধনার মন্দির সাজিয়ে প্রতীক্ষার প্রহর গুনছে বসন্তের পর বসন্ত। সেই মামুদ ভাইয়ের প্রার্থনার হাত উঠুক তার পানকৌড়িটার জন্য। অলস দুপুরে মোবাইল বেজে উঠল। রাজনের বড় চাচি লায়লা ভাবির ফোন। সবার খোঁজ খবর নিলাম। এরপর উনি বিস্মিত স্বরে বললেন, শোন, ঘটনা তো রমরমা, তোর জন্য খুশির খবর এটা। আমার আর তর সইল না। ব্যস্ত সমেত হয়ে জানতে চাইলাম, কি হয়েছে ভাবি? আরে কি হইতে আর বাকি, সব খবর তো পাই। শিরিন এই বাড়ির ময়নারে বলে, ময়না আইসা আমাদের বলে, ময়নারে শিরিন মানা করে আমাদের না বলার জন্য, কিন্তু ময়না বাদুনি আমাদের না বলে থাকতে পারে না। এই দুটার খাতির তো বহু আগ থেকেই। এদিকে আমার শারীরিক কন্ডিশনও ভালো না, ধর যত যাই হোক মায়ের কাছে তো সন্তান, মন পড়েই ওই ইবলিশের জন্য। আজব ভাবি, আসল কথা না বলে সাইড কথায় চলে যাচ্ছেন। বলছি শুন, শিরিন জিন্দেগিতেও মা হইতে পারবে না। এবার বুঝুক কত ধানে কত চাল, আর 12 মাসে বছর না 18 মাসে বছর। আমি চমকে উঠলাম। একজন নারী কোনোদিন মা হতে পারবে না, এটা যে কত বড় শূন্যতা, কত বড় যন্ত্রণা সেই নারীর জন্য। আমি তো নারী, তাই আমি বুঝি। বললাম, কি বলছেন ভাবি, সত্যি তো? কিভাবে এটা শিওর হলো তারা? শিরিনের নাকি পিরিয়ড বন্ধ হয়েছে, 5 সপ্তাহ চলছে। এই ভিতরে তার তলপেট ব্যথা আরম্ভ হয়, পরে হাসপাতালে নেয়, পাথর হইছে নাকি জরায়ুর মুখেই, তো জরায়ু নাকি কাইটা ফালাইয়া দিতে হইছে। জরায়ু না থাকলে বাচ্চা কেমনে হইব আর? হায় আল্লাহ, এদিকে সে তো লিখিতভাবে রাজনের অধিকার ছেড়ে দিয়েছে, তার মানে চিরদিন নিঃসন্তান হয়েই বাঁচতে হবে। ওই তুই আফসোস করস কেন? আমার তো খুশি লাগতাছে যে আমার পবিত্র চরিত্রে কলঙ্কের দাগ লাগাইয়া দিল, তার জিন্দেগির এমন দুর্দশাই হওয়া উচিত। তা ঠিক ভাবি না, আমি কেবল একজন মেয়ে হয়ে অন্য একটা মেয়ের এই বিষয়টা অনুধাবন করলাম। এই যা, শোন, খবর আরেকটা আছে। জালিমে নাকি বিদেশ নাকি যাইতে পারবো না আর, গার্মেন্টসে নাকি অল্প বেতনের চাকরি করে, রাহিমা আপার বাসায় আছে। শিরিনও নাকি সুস্থ হইলে চাকরি করব গার্মেন্টসে। তার পরিবারে কেউই তার সাথে যোগাযোগ করে না। আছিল বাবার সংসারে রাজকন্যার মতন, আর এখন চলে রাহিমা আপার বাসায় চাকরানির মতন। আহ, কি দুর্গতি জিন্দেগি হ্যাগো দুজনের।
ভাবির থেকে কথা বলে বিদায় নিলাম। প্রলম্বিত শ্বাস ফেললাম এই ভেবে, প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনোভাবে উজানের ঢেউ আসে, উল্টো স্রোতের মতো ভেসে যায় জীবনের উজান ঢেউয়ের তোড়ে। সাঁতরে টিকে থাকতে পারে কয়জন আমার মতো? দুমড়ে মুচড়ে যায় আশরাফুল ও শিরিনের মতো। টিকে থাকতে পারাটাই সফলতা, হেরে যাওয়াটাই চরম ব্যর্থতা। তাদের এই জীবনের জন্য তারাই দায়ী, তাই ছারখার হয়ে যাচ্ছে। কিন্তু আমার জীবনের জন্য আমি দায়ী নই, আমি নির্দোষ ছিলাম, নিরপরাধ ছিলাম, তাই আমি ঘুরে দাঁড়াতে পারছি। সময়, পরিবেশ, পরিস্থিতি এখন আমার অনুকূলে। কথায় আছে, সময় হলো অর্থ সম্পদের মতন, আজ তোমার কাল আমার। কেবল সময়ের সদ্ব্যবহার করা জানতে হবে। মাকে সব জানালাম, মাও আফসোস করলো কিছুটা। এদিকে মনস্থির করলাম পরের দিন মাহমুদ ভাইকে সরাসরি ফোন দিব। ফেসবুকে বোবা ভাষায় ডিটেলস বলা সম্ভব নয়। নিরালা দুপুরে মাহমুদ ভাইকে ফোন দিলাম, সালাম দিলাম। তিনি সালামের জবাব দিয়েই বললেন, অভিনন্দন পানকৌড়ি, নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছিস, শুনে খুব ভালো লাগলো। আমি ধরে নিলাম হয়তো পার্লারের কথা মিন করেই এটা বলেছে, কারো কাছ থেকে শুনতেই পারে, এটা লুকোচুরির বিষয় নয়। আমি মুঠোফোনের এ প্রান্তে মৃদু হেসে বললাম, দোয়া করবেন আমার জন্য। মাহমুদ ভাই, আপনি কবে আসবেন বাড়িতে? তিনি অনুজ্জ্বল হাসি দিয়ে বললেন, দোয়া তোর একার জন্য নয়, শুধু তোদের দুজনের জন্যই। তা তোর হবু বরের নাম কি রে পানকৌড়ি? মুহূর্তেই আমার হাসি হাসি মুখে ভর করল প্রগাঢ় নৈশব্দতা ও বেদনার স্তূপ। কেন বুকের ভিতরে এমন পাক খাচ্ছে আমি যেন বুঝেও বুঝি না। আমার মুখ দিয়ে কোনো শব্দই উৎসারিত হচ্ছে না, শব্দরা এসে ঘাপটি মেরে বসে আছে গলার মাঝে। একটা হিসেব মেলাতে খুব কষ্ট হচ্ছে। আমার মৌনতা টের পেয়ে ওপাশ থেকে আবারও ভেসে এলো মাহমুদ ভাইয়ের গম্ভীর ডাক, এই পানকৌড়ি, চুপ হয়ে গেলি যে, এনি প্রবলেম? নিজেকে একটু সামলে নিলাম, বললাম, মাহমুদ ভাই, আমি তো ভেবেছি আপনি আমার পার্লারের কথা শুনেই অভিনন্দন জানিয়েছেন। তিনি এবার উজ্জ্বল হাসি দিলেন, উৎসুক চমকিত কণ্ঠে বললেন, ওরে বাস, আমার পানকৌড়ি দেখি অলরাউন্ডার হয়ে যাচ্ছে, এটা তো জানতাম না, ডিটেলসটা শুনি। আমি ওনাকে A to Z সবই জানালাম এবং পারলে যেন মিলাদে উপস্থিত থাকে অনুরোধ করে বললাম। উনি বলল, মিলাদে না থাকতে পারলেও তোর বিয়েতে থাকবো, প্রমিস। আমার বিয়ে ঠিক হওয়াতে আপনি খুব হ্যাপি, তাই না? মাহমুদ ভাই ওপাশে থম মেরে রইলেন। একটু পরে বললেন, কাকা ঠিক করেছে, তুই রাজি হলি, হ্যাপি না হয়ে উপায় কি? উপায় থাকলে কি করতেন? যা করণীয় আমার সবই করতাম, কানাকড়িও বাকি রাখতাম না। আমি রাজি বিয়েতে। কে বলল আপনাকে? কাকা কি তোর মত না নিয়ে পাত্র ঠিক করলো? আমার মত নেওয়া পর্যন্ত এখনও যায়নি, সূচনাতেই আছে বিষয়টা, আর ধারণা করে সব বলা ঠিক নয় মাহমুদ ভাই।
অভিমান করে ফোন লাইট কেটে দিলাম তরিতেই। বিলম্ব না করে তখনই মামুদ ভাই বারবার ফোন দিচ্ছে। আমি রিসিভ না করেই মোবাইলের সুইচ অফ করে দিলাম। ফোন অন করার পর দেখলাম মামুদ ভাই আর কোনো ফোন দিল না, কোনোভাবেই যোগাযোগ করছে না। দিন ফুরালো, নতুন মাসের আগমনী বার্তা শুরু হলো। নিজেকে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত হওয়ার সুখ স্বপ্নে আমি বিভোর। পার্লারে মিলাদ পড়ানো হলো পরিবারের সবাই সরব উপস্থিতিতে। কিছু নিকটজনও ছিল আমাদের, আঞ্জুমানও ছিল তার স্বামী সহ। মিষ্টি বিতরণ করা হলো। সবকিছু সুন্দরভাবে ভাব গাম্ভীর্যের সাথে সম্পন্ন হলো আমার বাবার তদারকিতেই। পার্লারের নিউ বিউটিশিয়ান সাংমাও ছিল। সাংমার সাথে পরিচিত হলাম। উচ্চবংশীয় রাখাইন মেয়ে সাংমা, টেনে টেনে বাংলা বলে। উপভোগ করলাম তার বাংলা বলার ধরন দেখে। দেখতে দেখতে মাস চলে গেল। পার্লার নিয়মানুযায়ী চলছে, বলা যায় খরগোশ গতিতে। জনপ্রিয় পার্লারগুলো ফেলে নতুন এটায় কাস্টমার না আসা বা কম আসাই যুক্তিসঙ্গত। কেউ কেউ পার্লারের কাচের দরজা ঠেলে ঢু মেরে চলে যায়। তখন সাংমা বিরক্তি নিয়ে আমার দিকে চায়। আমি হাস্যোজ্জ্বল মুখে সাংমাকে আশ্বস্ত করি, বলি, যতটুকু কাজ করবে পুরো ডেডিকেশন নিয়ে করবে, দেখবে নাম ছড়িয়ে যাবে জনে জনে। তখন সময় তোমাকে কত কাস্টমার উপহার দিবে, জিরোবার অবকাশটুকুও পাবে না। এটাই সিস্টেম, এটাই নিয়ম। সাংমা মুগ্ধ চোখে আমার দিকে চেয়ে রয়। বেদ বাক্যের মতো মনোযোগী শ্রোতা হয়ে শুনে নেয় আমার বলা কথাগুলো। হাতে গোনা কাস্টমার নিয়ে আমার মাঝে উৎকণ্ঠা কাজ করছে না একটুও, কারণ বাবা বলছে ক্ষুদ্র কিংবা বৃহৎ হোক যে কোনো ব্যবসায় প্রথম 6 মাস লাভের আশা করাটাই বোকামি, বরং লস হতে পারে, এটাই হাসি মুখে মেনে নিতে হবে। প্রতিদিন নাস্তা খেয়ে রাজনকে নিয়ে পার্লারে চলে যাই, একেবারে সন্ধ্যায় ফিরি। মাঝে মাঝে শুক্রবার কলেজ বন্ধ থাকে বলে রাবু সেদিন আসে। রোজ দু একবার অঙ্গ সাজে আমাকে সঙ্গ দিয়ে যায় আঞ্জুমান। আঞ্জুমানের সাথে ঘনিষ্ঠতা বেড়েছে, স্কুল কলেজে অতটা ছিল না। সে একটু চাপা স্বভাবের মেয়ে ছিল, পড়াশোনায় ভালো ছিল না বলে সবসময় লাস্ট বেঞ্চ ছিল তার প্রিয়। জীবনে পথ চলায় কখন কাকে কোন কাজে লাগে, কার সাথে নিবিড় সম্পর্ক তৈরি হবে, এই ভবিষ্যৎবাণী মনীষীগণও বলতে পারবে না। একদিন বাবা মা রাবু নয়ন আমার রুমে এলো। আমি জিজ্ঞাসু চোখে চাইলাম তাদের দিকে। মা বললেন, তুই বললি সেই পাত্রের সাথে দেখা করবি, কই কিছু তো জানালি না আমাদের। আমরাও ইদ্যতের সময়কাল শেষ হয়নি বলে তোকে ঘাটালাম না। মা, ঠিক এই সময়টা শেষ হওয়ার জন্যই আমিও অপেক্ষা করছি, আর পার্লারটাও গুছিয়ে নিলাম এই ভিতরে, ব্যাস। পাশ থেকে বাবা আন্তরিক কণ্ঠে বলে উঠল, এখন তো 4 মাস 10 দিন শেষ হয়েছে, 5 মাস চলছে, তাহলে আসছে শুক্রবার দেখা কর সেই ছেলের সাথে। তার আগে কি ফোনে কথা বলে নিবি, কি বলিস তুই? বাবা সেদিন দেখা করার আগে নাম্বার দিও, এখন লাগবে না, দেখা করে যা বলার বলবো, আলাদা করে ফোনে কিছু বলা অনাবশ্যক মনে করি আমি। ঠিক আছে মা, যা ভালো মনে করিস। আপা তুই একা যাবি, আমিও আসবো তোর সাথে। না লাগবে না, আমি একাই মিট করব তার সাথে।
বাবা, উনি তো চট্টগ্রাম থেকেই আসবে, তুমি ওনাকে বলে দিও চৌরাস্তা আয়োজন রেস্টুরেন্টেই আমি থাকব, যেহেতু একই জেলার, আশা করি সে ভালো করেই এসব চেনে। তারা আমার সামনে থেকে চলে গেল। আমার খুব অস্বস্তি লাগছে। একা একজন মেয়ে হয়ে আননোন একজন পুরুষের সাথে দেখা করব, কিন্তু এছাড়া উপায় নেই, কাউকেই পাশে রাখা যাবে না। আমি তাকে এমনভাবে কিছু কথা বলবো যেন সে নিজে থেকে বিয়ে ভেঙে দেয় কিছু একটা বলে। কথায় আছে, যাকে একবার কুমিরে কামড়ায় সে ঢেকি দেখলেও ভয় পায়। তাই মন সায় দিচ্ছে না অন্য কারো সাথে গাঁটছড়া বাঁধার। লাইফে অচেনা অজানা কাউকে সঙ্গী করব এই সাহস আমার মাঝে বিলীন। বরং পুরুষকে নিয়ে ভয়, অবিশ্বাস, দ্বিধা, অনাগ্রহ, দুর্ভাবনা এসব আমাকে আঁকড়ে থাকে সব সময়। কি কথা বলবো তাও মনস্থির করে নিয়েছি। ঘটনাটি তার একদিন পরের। সময়টা সাজক্ষণ ফুরিয়ে যাবার পর আমি রাজনকে নিয়ে ঘরে পা রাখলাম মাত্র। আমার জ্যাঠাতো বোন আসমা হন্তদন্ত পায়ে ছুটে এলো আমাদের ঘরে। আমরা সবাই বুক ক্ষুভুর ন্যায় হা হয়ে চেয়ে আছি আসমার মুখচ্ছবির দিকে। চাচি, রত্নাবু খবর পাইছো? না, কিসের খবর? অবাক কণ্ঠে বলল মা। রাজনের আব্বু গতকাল নাকি অ্যাক্সিডেন্ট করছে মারাত্মকভাবে, ঢাকা সায়দাবাদে, রাস্তা পার হতে গিয়ে পঙ্গু হাসপাতালে ভর্তি নাকি এখন। শুনলাম আজ এক পায়ের হাঁটু পর্যন্ত কেটে ফেলেছে ডাক্তাররা। তুই এত খবর কিভাবে জানিস? মা জানতে চাইল চোখ কপালে তুলে। আমি স্ট্যাচু হয়ে একপাশে দাঁড়িয়ে রইলাম কারো নির্মম পরিণতি শোনার অধীর অপেক্ষায়। রাবু বসা থেকে তড়া করে লাফিয়ে উঠল, বলল, মারহাবা, এই তো বিধির খেলা। মা রাবুকে হালকা ধমক দিল। আসমা বিপুল আক্ষেপের সুরে বলল, আমি রত্নাবুর শ্বশুরবাড়ির মায়ার থেকে শুনলাম। আমি মায়া শিরিন একই কলেজে ডিগ্রিতে পড়ি। শিরিনের সাথে মায়ার বন্ধুত্ব ছোটবেলা থেকেই, যেহেতু তার খালার বাড়ির মেয়ে, সেই সুবাদেই তো সই পাতল দুজনে। আশরাফুল ভাই জীবনের জন্য পঙ্গু হয়ে গেল চাচি, কোনো কাজকর্মই নাকি আর করতে পারবে না। রাবু চঞ্চন গলায় বলে ফেলল, এই আসমা আপা, কে বলছে পারবে না? বসে বসে ভিক্ষা করতে তো পারবে। টিভিতে দেখোস না ঢাকা শহরে ভিক্ষুকদের ইনকাম ফাটাফাটি, টাকা জমিয়ে নদীর ওপারে খোলা মুড়াতে জায়গাও কিনতে পারে তারা। মা গরম চোখে রাবুর দিকে চাইলেন, বললেন, কোনো মানুষকে নিয়ে এমন উপহাস করা ঠিক নয়, বুঝলি? তেদর মেয়ে কোথাকার। আজ যদি তোর বোন তার ঘরে থাকতো তখন কি এসব বলতে পারতি? ইস রে, আমার বোন তার ঘরে থাকলে এমন হইতো না। সে ঢাকা কেন যেত? সে তো গ্রামে থাকা শেষ হলে আবার বিদেশ চলে যেত। সব আল্লাহর ইশারা, বুঝেছ আম্মা? আসমা চলে গেল। আমার মাথা কেমন ঝিম মেরে আছে। মস্তিষ্কের প্রতিটি কোষে কোষে অজস্র পোকারা কিলবিল করছে। এমন অসহ্য লাগছে কেন বুঝি না। হৃদয়ের গভীর হতে কেবল একটা লম্বা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। মা রাজনকে কোলে নিল। আমি ফ্রেশ হয়ে পোশাক চেঞ্জ করলাম। নিজের অজান্তেই মাহমুদ ভাইয়ের কথা মনে হলো। চাইলেই আমি মেসেজ দিতে পারি, কিন্তু আমি দিব না, এতে আমার দুর্বলতা প্রকাশ পাবে। উনি থাকতে পারলে আমি কেন পারবো না? আমি তো ওনাকে ভালোবাসিনি, স্বপ্নের বালুচরে ঘর বাঁধিনি, ভেবে ভেবে বিনিদ্র রজনী কাটাইনি। হুম হুম।
চট করেই শিরিনের কথা মনে হলো। আমার সাথে শিরিনের খুব ভাব ছিল। মানুষকে আপন করার আশ্চর্য ক্ষমতা রাখে এই মেয়েটা। কি যে হবে এখন তার, অথচ কত ধনী ঘরের মেয়ে। দিন না গড়াতেই জীবন তাকে নিংড়িয়ে দিল, পিষে ফেলল শিল পাটার মশলার মতো। শিরিনকে কৌতুক করে একদিন বললাম, আপনি মাদ্রাসা থেকে ইন্টার পাশ করেছেন, মানে ফাজিল পাশ, এখন পড়তেছেন কামিলে, মানে বিএ। ভুলেও ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা ছাড়া শর্ট হাতার কামিজ পরেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাথা থেকে কখনো ওড়না পড়ে না, নড়ে না। এক কথায় বলতে গেলে অতিরিক্ত শালীন ও ধর্মীয় রীতি মেনে চলা একজন মেয়ে, যে কোনো ছেলের সাথে হুট করে কথা বলেন না, সামনে আসেন না, এসবই অত্যন্ত সুন্দর শিরিন আপা। কিন্তু আমার প্রশ্ন হলো, বিয়ের আগে কোনো ছেলের সাথে রিলেশনে জড়ানো তো আমাদের ইসলামে নিষিদ্ধ, গর্হিত। তাহলে লোকচক্ষুর অন্তরালে চুটিয়ে প্রেম করা কি আপনার সাজে বা মানায়? শিরিন সেদিন আমার গাল টিপে মুচকি হেসে বলল, ক্ষুধায় মানে না বাসি পচা ভাত, প্রেমে মানে না জাত বেজাত, অনুভূতি আবেগের কাছে মোরালিটি তুচ্ছ, হার মানে, বুঝলে রঙিলা বধূ। আমি আর কিছুই বলতে পারলাম না শিরিনের এমন লজিক শুনে। আজ শুক্রবার, যেহেতু পাত্রকে মানা করে দিব, তাই অতিরিক্ত পরিপাটি সাজলাম না। পার্লারে যেমন আসি নিত্যদিন, তেমন হালকা সাজেই আসলাম। ফোন দিলাম না তাকে, মেসেজে জানিয়ে দিলাম সময়টা, আর চেনার সুবিধার জন্য দুজন দুজনের পোশাকের কালারটা জেনে নিলাম, তাও লেখার ভাষায়। কিছুটা নার্ভাসনেস কাজ করছে মনের ভিতর। এই প্রথম লাইফে কারোর সাথে এভাবে মিট করতে এলাম, অস্বস্তিও লাগছে বেশ। বুকে ফু দিয়ে নিলাম দোয়া দুরুজ পড়ে। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। আগেও একবার এসেছি এখানে এক ভাই ভাবির সাথে। আমার চোখে মেরুন রঙের সানগ্লাস, বেশি রোদে বা সুপার পশে যেতে এই সানগ্লাস আগে ইউজ করতাম। আমি সানগ্লাসের ভিতর দিয়ে চারিদিকে দৃষ্টি ঘুরিয়ে নিলাম, কিন্তু সেই কালারের শার্ট পরা কাউকে দেখতে পেলাম না। তবে কর্নারের গোল টেবিলটাতে দেখলাম একজন সুদর্শন ছেলে বসা। এক পাশ থেকে দেখা যাচ্ছে তাকে, কালো চেকের টি শার্ট, চোখে সানগ্লাস, হাতে দামি ঘড়ি জ্বলজ্বল করছে, পরনে ব্রাউন কালারের জিন্স, পায়ে সুন্দর ক্যাটস পরা, তার সামনে একগুচ্ছ ফুলের তোড়া, দেখতে ভালো লাগার মতো। এক পাশে ঘুরে সে মোবাইলে কথা বলছে, তাই মুখ দেখতে পেলাম না, কণ্ঠ শুনতে পেলাম না। আমি তার পাশের টেবিলে গিয়ে বসলাম। হয়তো পাত্র জ্যামে পড়েছে, যেহেতু দূর থেকে আসবে, এই ভেবে অপেক্ষা করতে লাগলাম। মোবাইল হাতে নিয়ে তাকে এবার ফোন দিলাম মেসেজ না দিয়ে। পাশের টেবিলে তাকাতে দেখি সেই ছেলে নেই, হয়তো বেরিয়ে গিয়েছে। ফোন রিসিভ হলো না। আমি হতাশ ও বিরক্ত হলাম বাবার উপরে। এভাবে একা একজন মেয়ে মানুষ কতক্ষণ অপেক্ষা করতে পারে? উঠে দাঁড়ালাম, ব্যাগ হাতে নিলাম। চলে যাবার উদ্যত নিতেই আমার সামনে ধূমকেতুর মতো উপস্থিত হয়ে গেল বাবার সেই কাঙ্ক্ষিত পাত্র। আজকের গল্প এই পর্যন্তই থাক। পরবর্তী পর্ব শোনার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।